মারণ রোগে আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা, ঔষধ সেবালয় খুললেন স্বয়ং চিকিৎসক বিধায়ক। মানবিক অনন্য নজির গড়লেন বসিরহাটের দক্ষিণের বিধায়ক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলের উদ্যোগে বসিরহাট 1 নম্বর ব্লকের 7টি গ্রাম পঞ্চায়েতের বসিরহাট ও বাদুড়িয়া দুটি পৌরসভায় প্রায় 2.5 লক্ষ মানুষের বিনামূল্যে পরিষেবা দেওয়ার জন্য এবার সেবালয় খুলল বিধায়ক। ক্যান্সার, থ্যালাসেমিয়া, চক্ষু, গ্লুকোমা, হার্ট অপারেশন, গলব্লাডার সহ যেসব রোগে আক্রান্ত মানুষেরা তারা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পাবে, সেখানে তাদের কোনো অর্থ দিতে হবে না, এমনই কথা জানালেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। দুটি পৌরসভার প্রতিটি পঞ্চায়েতে মাসের 4 দিন রোগীদের চিহ্নিত করা হবে। তারপর সরাসরি ক্যাম্পে এনে নামী চিকিৎসকদের দিয়ে সঠিক রোগ নির্ণয় করে কলকাতা আরজিকর, নীলরতন হসপিটাল, নামী সরকারি হসপিটালগুলোতে রেখে চিকিৎসা করা হবে। এমনকি বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। এই পরিষেবা আগামী 8 মাস ধরে দেওয়া হবে। পৌরসভা পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামে মেডিকেল ক্যাম্প করা হবে, যেখানে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের সঠিক চিকিৎসা করা হবে এবং ওই গ্রামগুলোতে পরিষেবা দেওয়া হবে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল বলেন, প্রতিটা পঞ্চায়েতে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য তাদের ইতিমধ্যেই প্রচার লিফলেট করে এলাকায় ছড়ানোর কথা বলেন। পাশাপাশি প্রতিটি গ্রামে পৌরসভায় শিক্ষিত যুবক যুবতীদের এই কাজে লাগিয়ে রোগীদের চিহ্নিত করে মেডিকেল ক্যাম্প মুখীর উদ্যোগ নেওয়া হয়েছে। এই পরিষেবা পেয়ে রীতিমতো প্রচুর মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন। আগামী 5ই জুন সংগ্রামপুর শিবাটি কর্মতীর্থে প্রথম মেডিকেল ক্যাম্প শুরু হবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্টজনেরা। যেভাবে একজন বিধায়ক জনপ্রতিনিধি নিজে এসে মানুষের সেবায় নিয়োজিত করেছে, আমরা অত্যন্ত গর্বিত। এইভাবেই যদি সবাই এগিয়ে আসে, তাহলে সামাজিকভাবে সব দিক থেকে উন্নয়ন হবে।
মানুষকে পরিষেবা দিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষেবা শুধুমাত্র রাইটার্স বিল্ডিং নবান্নের মধ্যে সীমাবদ্ধ না রেখে সরকারকে নিয়ে গেছেন মানুষের কাছে। তার সেই স্বপ্নকে মাথায় রেখে এবং আমার যুব আইকন আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের সেনাপতি সেনাপতিত্বে উৎসাহিত হয়ে তাদের সকলের অনুমতি নিয়ে আমরা একটা বিশেষ অভিনব প্রয়াস বসিরহাট দক্ষিণ বিধানসভা জুড়ে শুরু করতে চলেছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের সে অভিনব প্রয়াসের নাম। আমরা আমাদের নেতৃত্বের কাছ থেকে অনুমোদন নিয়ে নামকরণ করেছি সেবালয়। এর মূল উদ্দেশ্য থাকবে মানুষকে চিকিৎসা পরিষেবা সরাসরি তাদের বাড়ির দুয়ারে পৌঁছে দেওয়া। কিভাবে জিনিসটা হবে খুব ছোট করে ভাবতে গেলে, আগামী মাসের 5 তারিখ আমাদের প্রথম তার ক্যাম্প লঞ্চ হবে। প্রত্যেক বৃহস্পতিবার করে আমাদের এই ক্যাম্প চলবে। তাতে কি কি ডিপার্টমেন্ট থাকবে, যত রোগী আসবেন তাদেরকে দেখার জন্য প্রথম কথা অধিকাংশ ডাক্তার স্পেশালিস্ট যারা বাইরে থেকে বা কলকাতার বিশিষ্ট বিখ্যাত সমস্ত হসপিটাল যারা রয়েছে সেখান থেকে আসবেন। জেনারেল ফিজিশিয়ান থাকবেন, মেডিসিন, সুগার, হার্টের ডাক্তাররা থাকবেন সেখানে ক্যান্সার বিশেষজ্ঞ, গাইনো বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ। সম্পূর্ণ বিনামূল্যে তাদের সেই পরিষেবা হবে। ওষুধ দেওয়ার ব্যবস্থা থাকবে। সুগার, ইসিজি, ব্লাড প্রেশারের মতো অত্যাবশ্যকীয় টেস্ট বিনামূল্যে সকলকে করে দেওয়া হবে। জটিল কোনো রোগ যদি আইডেন্টিফাই হয়, আমাদের সংগঠনের তরফ থেকে, মানে তৃণমূল কংগ্রেস পরিবারের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা প্রত্যেকটা মানুষকে তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা করব। যার দরকার তাকে আমরা প্রাইভেটে, যার দরকার তাকে আমরা মেডিকেল কলেজে ভর্তি করে তার জন্য যা উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা দেওয়া দরকার তাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বরকমের সহযোগিতা তাকে করব। এখন প্রশ্ন, কবে থেকে প্রোগ্রাম শুরু হবে, কিভাবে প্রোগ্রাম শুরু হবে, ছোট্ট করে একটা রূপরেখা আমি দিয়ে দেবো। তারপরে এ নিয়ে বিশিষ্টভাবে আলোচনা করবেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের সকলের নেতা মাননীয় শাহানুর মণ্ডল। বৃহস্পতিবার প্রথম 5 তারিখ জুন মাস এই প্রোগ্রামটা আনুষ্ঠানিকভাবে শুভ আরম্ভ হবে। প্রথম সংগ্রামপুর পঞ্চায়েত দিয়ে, সংগ্রামপুরের পর হবে গাছা, তারপরে হবে ইটিন্ডা, তারপরে সাকচুরা বামুন্ডি, নিমদারিয়া, পিফা এবং গোটরা। সেটা হওয়ার পর চলে যাবে টাকি, তারপরে বৃহস্পতিবার বসিরহাটে হবে একটা, তারপরে বৃহস্পতিবার বসিরহাটে আরেকটা হবে, পুনরায় সেটা আবার ইটিন্ডায় সংগ্রামপুরে ফিরে আসবে। তার মানে প্রত্যেক 2.5 থেকে 3 মাস অন্তর আমরা প্রত্যেকটা পঞ্চায়েতকে বিশেষ এই পরিষেবা দেব। কোথায় পরিষেবা হবে, পরিষেবার সময়কাল কি হবে, কিভাবে আপনারা নামকরণ করবেন, সমস্ত জিনিসটা প্রত্যেক পঞ্চায়েতকে আমরা প্রচারের মাধ্যমে তাদের সংগঠন, তাদের আমাদের শাখা সংগঠন, প্রধান, উপপ্রধান সহ অঞ্চল সভাপতি সকলকে সাথে নিয়ে সকলের কাছে সবিস্তারে জানানো থাকবে। লিফলেট, প্যাম্পলেট আমাদের এএনএম, আশা ওয়ার্কারের মাধ্যমে বাড়ি বাড়ি প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। আপনারা আসার আগে প্রত্যেকটা বুথের তরফ থেকে যারা যারা রোগী দেখাতে চান তাদের নাম অন্তর্ভুক্ত করে নেওয়ার ব্যবস্থা হবে। আপনারা আসার পর সমস্ত পরিষেবা আমাদের সেবালয় থেকে সেবার এই যে প্রচেষ্টা সেখানে বিনামূল্যে করা হবে। এবং অনেক ক্ষেত্রেই আমরা বিশ্বাস করি শুধুমাত্র সামান্য জ্বর, সর্দি, কাশি নয়, অনেক বড় বড় রোগ হয়তো ধরা পড়তে পারে। আমরা আশ্বাস দিতে পারি তৃণমূল কংগ্রেস বসিরহাট দক্ষিণের পরিবারের তরফ থেকে আমরা সবসময় প্রত্যেকটা রোগী সুচেষ্টা এবং সুচিকিৎসার সব রকম সহযোগিতা করতে আমরা বদ্ধপরিকর। এই পরিকল্পনা আমাদের বহুদিনের, বহু ভাবনা চিন্তা নিয়ে আমরা এই পরিকল্পনায় নেমেছি। নতুন এই ভাবনা চিন্তায় পথ চলার জন্য শুধুমাত্র বিধায়ক বা জেলা পরিষদ সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্য নয়, আমার এখানে উপস্থিত সমস্ত মিডিয়া বন্ধু থেকে শুরু করে পঞ্চায়েতের যারা বরিষ্ঠ নাগরিক, প্রধান উপপ্রধান সহ, অঞ্চল সভাপতি সহ, বুথ সভাপতি সহ, মেম্বার সহ, শাখা সংগঠন সহ সকলের সহযোগিতা দরকার। কারণ আমরা আগামী প্রত্যেক মাসে চারটে করে মেগা ক্যাম্প অনুষ্ঠান করতে চলেছি। প্রত্যেক পঞ্চায়েত সেই মেগা ক্যাম্প 2.5 থেকে 3 মাস পরে পরে তাদের কাছে রিপিট হবে এবং এই মেগা ক্যাম্পের অন্তর্গত সমস্ত পদ্ধতির মধ্যে আমাদের প্রত্যেকটা রুগী যেন প্রচেষ্টা যা আমরা করছি সুন্দর উপায়ে, সুচারু উপায়ে সমাধান হয় তাদের স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্যের দিক থেকে যেন পশ্চিমবঙ্গে বসিরহাট দক্ষিণ বিধানসভা একটা বিশেষ স্থান লাভ করতে পারে, সেই স্বপ্ন থেকে, ভাবনা থেকে আমরা এই পরিষেবায় নেমেছি। আমরা জানি আমাদের এই 1 নম্বর ব্লক এর আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। আমাদের এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে অনেক উন্নতির আমরা প্রচেষ্টা করেছি, কিন্তু মানুষের বেঁচে থাকার জন্য সর্বোত্তম যা প্রয়োজনীয়তা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, খাদ্য, বস্ত্র, বাসস্থানের পরে যা আসে তা হলো শিক্ষা এবং অন্নসংস্থানের পাশাপাশি তা হলো স্বাস্থ্য। সেই স্বাস্থ্য পরিষেবার কথা মাথায় রেখে আমাদের এই নতুন স্বপ্নের প্রজেক্ট, স্বপ্নের পরিকল্পনা, স্বপ্নের প্রকল্প সেবালয়ের আজকে এখান থেকে আমরা অনুষ্ঠান সূচনা জানাচ্ছি। এবং এই সম্পর্কে সাংগঠনিক বক্তব্যটা, ডাক্তারের পার্টটা সম্পূর্ণটাই আমি এবং আমার সহযোগী হিসাবে আমার আরও অনেক ডাক্তার বন্ধুরা আছেন। কলকাতার বিখ্যাত তিনটা হসপিটাল অ্যাপোলো, দিশান, এইচএসজি, তারা আমাদের সাথে সহযোগী হিসাবে, পার্টনার হিসাবে থাকবেন। চোখের যত অপারেশন হবে সমস্ত অপারেশন ক্যাটারাক্ট সার্জারি বিনামূল্যে আমি নিজে হাতে করবো সমস্ত রোগীকে আগামী পুরো ক্যাম্পে চলাকালীন। তার পাশাপাশি অনেক সাংগঠনিক প্রয়োজনীয়তা রয়েছে এই বিশাল ক্যাম্প করার জন্য। সেই বিষয়ে আমি একটু আমাদের জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ, আমাদের সকলের প্রিয় মানুষ শাহানুদাকে আলোকপাত করার জন্য অনুরোধ করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যে পরিকল্পনা করেছিল, সেটা দেখে আমাদের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি দক্ষিণ বিধানসভার জন্য যে প্রকল্প করতে যাচ্ছে, আমার মনে হয় বহুত ব্যয়বহুল প্রকল্প। আমাদের কাছে কোনো অর্থনৈতিক সাহায্য না চেয়ে নিজে দায়িত্ব নিয়ে করছে, তার জন্য সকলে একবার বলবো হাততালি দেওয়ার জন্য। দক্ষিণ বিধানসভা আমরা গর্বিত এমন একটা বিধায়ক পেয়ে, যে বিধায়ক রাত 12টা, 1টা, 2টো, 3টে আমরা দেখেছি, যখনই আমাদের গ্রাম্য এলাকায় কোনো প্রবলেম রুগী আরজিকর বলো, পিজি বলো, কোনো হসপিটাল বলো, যে কোনো জায়গায় প্রয়োজনে রাত 1টা 2টোর সময় আমরা বিধায়কের সহযোগিতা পেয়েছি। আর প্রতিনিয়ত রাত্রে কোনো না কোনো লিডার, কোনো না কোনো প্রধান, কোনো না কোনো মেম্বার, কেউ না কেউ কোনো না কোনো গ্রামে কোনো সমস্যায় সে রাত 1টা 2টো অবধি আমাদের এই সহযোগিতা করে, তার জন্য তাকে ধন্যবাদ জানাবো। দেখুন, বিধায়ক আমরা অনেক দেখেছি। আমি বিধায়ককে যে কাজ সে কাজ তারা করে, সাথে সাথে আমরা যে বেনিফিটটা পাচ্ছি বা পেতে চলেছি আগামী দিন, যে সুচিকিৎসা মানুষের গ্রামে গ্রামে প্রতি 2.5 মাস 3 মাস অন্তর যে চিকিৎসাটা হবে, সেবালয় শুরু হবে, সেখানে আমি চাইবো আমাদের সমস্ত পঞ্চায়েতের নেতৃত্ব, পার্টির প্রেসিডেন্ট সহ প্রধান, সমস্ত মেম্বার, বুথ সভাপতি সকলেই মিলে যদি একজন বিধায়ক এগিয়ে আসতে পারে মানুষের সেবার জন্য, আমরা জনপ্রতিনিধি, আমরা কেন পারবো না? প্রত্যেকটা পঞ্চায়েতের যে পঞ্চায়েতে যেদিন যে ডেটে এই কাজটা, এই সেবালয় শুরু হবে, সেই পঞ্চায়েতের সেই দিনের দায়িত্ব আমার মনে হয় সেই পঞ্চায়েতকে নেওয়া উচিত। আর অবশ্যই আমরা নেব। সাথে সাথে এত সুন্দর প্রকল্প যাতে দক্ষিণ বিধানসভার ভিতরে আটকে না থাকে, বাংলার মানুষ জানুক যে বসিরহাটের দক্ষিণে সেবালয় চলছে, মানুষের কাজ করছে ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, সেটা প্রচারে আনার জন্য আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে যখন প্রচার হবে, তখন আমি এটা বলতে চাই যে একটা সেবালয়ে কতটা রুগী আসবে এটা যদি আগাম আমরা জানতে না পারি, সেই দিন আমাদের সমস্যা হবে। 3 থেকে 4 দিন আগে প্রত্যেক পঞ্চায়েতকে জানিয়ে দিতে হবে যে এতগুলো রুগী আসতে পারে, এই এই বিষয়ে সেই রুগী আসবে। প্রত্যেকটা গ্রাম সভার মেম্বাররা, প্রধান, সভাপতি সবাই মিলে সিস্টেম করে নাম লেখাতে হবে। তাহলে আমরা জানতে পারবো যে এতগুলো রুগী দেখতে হবে। সেই হিসেবে আমাদের ডাক্তারকে অ্যারেঞ্জ করতে হবে, ওষুধকে অ্যারেঞ্জ করতে হবে, মানুষ যেন সেখান থেকে ফিরে না যায় সে কাজটা আমাদের করতে হবে। দেখা যাচ্ছে হঠাৎ করে চলে গেলাম, একটা প্রোগ্রাম, আমরা ভাবছি 200 রুগী আসতে পারে, রুগী এসে গেছে 500, কন্ট্রোল করা সম্ভব না, কিন্তু আরো বদনাম হবে। সেই জন্য আমাদের উচিত 3 থেকে 4 দিন আগে প্রথম আমরা সংগ্রামপুর দিয়ে শুরু করব। কেননা আমরা জানি আমরা যে কোনো কাজে সংগ্রামপুর আমাদের ব্লকের প্রথম পঞ্চায়েত হিসেবে আমরা গণনা করি, সেই হিসেবে 1 থেকে 7 পর্যন্ত আসবে, প্রতিটা পঞ্চায়েতে যাবে। এই না যে একবার আমরা করে লোক দেখানোর মতো বন্ধ করে দেবো, এটা চলতেই থাকবে।
যেমন আমাদের অনেক জায়গায় কোনো একটা কাজ একদিন করে লোক দেখানো করে ছেড়ে দেওয়া হয়, এটা সেটা নয়, কিন্তু এটা প্রতি 2.5 মাস অন্তর অন্তর প্রতিটা পঞ্চায়েতে যাওয়া হবে। টাকি পৌরসভার জন্য একদিন করা হবে, বসিরহাট পৌরসভার জন্য দুদিন করা হবে, বিধায়ক বললেন। কিন্তু আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা সকলেই মিলে এই বিধানসভার সমস্ত নেতৃত্ব মিলে এত সুন্দর কাজ সাকসেস করার জন্য আমরা সকলেই আমাদের বিধায়কের সাথে সহযোগিতা করব। বা আমি মনে করি বসিরহাট দক্ষিণ বিধানসভা, আমি কখনোই বলবো না সর্বকালের সেরা বিধায়ক, কিন্তু এটা বলতে পারি সর্বকালের সেরা কাজ হতে চলেছে দক্ষিণ বিধানসভায়, এটা আমরা আশা করতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সকলেই মিলে একসাথে এক মতে মানুষের সেবার জন্য, কে তৃণমূল, কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম না দেখে আমরা হয়তো একটা দলগতভাবে করব, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষ সেবা পাবে। এটাই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমরা সেই নির্দেশ মতো এই কাজ চালিয়ে যাব। আমি এইটুকু আপনাদের কাছে অনুরোধ করব, সাংবাদিক বন্ধুদের কাছে, যে এই কাজটা আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা এই কাজটা যাতে ভালো করে করতে পারি। আর প্রত্যেকটা প্রধানকে আজ থেকে প্রত্যেকটা প্রধানকে প্রশাসনিকভাবে দায়িত্ব নিতে হবে। যেহেতু এক মাস পর থেকে শুরু হবে, কারণ একটা মাস আমাদের টাইম লাগবে গুছিয়ে উঠতে। প্রত্যেক প্রধানদের তার নিজস্ব পঞ্চায়েতে কিভাবে কতটা রুগী আসবে সেটার জন্য প্রত্যেকটা পঞ্চায়েতে কিভাবে করবেন না করবেন সেটা পঞ্চায়েতদের মিটিং করে আলোচনা করতে হবে মেম্বারদের নিয়ে। আমি মনে করি এটা একটা খুব ভালো কাজ। যেমন সমস্ত ওষুধ ফ্রি দেবে, চোখের অপারেশন ফ্রি হবে, বড় কোনো রোগ ধরা পড়লে সেটা অন্য হসপিটালে কম খরচায় বা নিজে দায়িত্ব নিয়ে যতটা করতে পারে আমাদের বিধায়ক সাহেব করবেন। সেই সাথে সাথে আমরাও পঞ্চায়েতগতভাবে পঞ্চায়েতের স্তর থেকে আমরা যতটা পারি, হয়তো আমরা ওষুধ দিতে পারবো না, আমরা হয়তো রুগী চিকিৎসা করতে পারবো না, কিন্তু আমরা এটুকু করতে পারি যে রুগীগুলো আসবে তাদের পরিষেবা দেওয়ার জন্য, যে ডক্টরগুলো আসবে তাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা সেই কাজটা করতে পারি। এ দায়িত্ব আমাদের নিতে হবে বা আমরা এ দায়িত্ব নেব। সাথে সাথে আমাদের পার্টির যে নেতৃত্ব আছে, প্রত্যেকটা পঞ্চায়েতের প্রেসিডেন্ট, তারা দায়িত্ব নিয়ে এই কাজগুলো পঞ্চায়েত প্রশাসনকে মিলিয়ে মিশে করবে, এই আশা করি। আর আমি এইটুকু বলি, যে আপনারা সবাই একটা জিনিস মাথায় রাখবেন, এই যে প্রকল্পটা আমরা আমাদের বিধায়ক আজকে ঘোষণা করলেন, আমার তো মনে হয় একটা ব্যাপক খরচের বিষয়। এতে আমরা কারোর কাছে চাঁদাপাতি চাইছি না। বিধায়ক নিজেই বলেছে, আমি আমার ক্ষমতা অনুযায়ী, আমি বিধায়ক, আমি দক্ষিণ বিধানসভা জন্ম, তানার অনেক কথা আমার সঙ্গে বলেছেন, তার মাও কোনো একটা রোগে মারা গেছে, তার মার ইচ্ছা ছিল যে মানুষের কিছু সেবা করার, সে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সেই সেবা করার জন্য রাস্তায় নেমেছে। আমি যতটুকু ক্ষমতা সময় দিয়ে অন্য অন্যভাবে যে কোনোভাবে সব রকম সহযোগিতা করব। আপনারাও আমি মনে করি সবাই মিলে আমরা আমাদের বিধায়ককে সহযোগিতা করব। এটুকু বলে আমার কথা শেষ করছি। এরপরেও যারা কিছু বলার থাকলে সবাই।